নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এত সুন্দর করলা দেখে আমার আজকে করল্লা ভাজি খেতে ইচ্ছে করছে, কি আর করার, তাই তৈরি করে ফেলি। কেটে নিলাম করলা, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। একটি ফ্রাই প্যানে তেল গরম করে এক এক করে সব কিছুই দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। নাড়াচাড়া দিয়ে ভালো করে ঢেকে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। ঢাকনা তুলে নিল। এখন ভালো করে ভাজা ভাজা করতে হবে। কিছু সময়তে কিছু কচি করলা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই করলা ভাজাটা খেতে সত্যি দারুণ হবে, কারণ আমার বর রান্না করছে। আমাদের রান্না হয়ে গেছে করলা ভাজি। এই ভাজিটা আপনারা কেউ রুটি দিয়েও খেতে পারেন, কেউ আবার ভাত দিয়েও খেতে পারেন। এরকম করে ভেজে খাবেন, ভালো লাগবে। দেখেন দিদিভাই খেতে বসে গেছে। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। দিদিভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
Thank you. আমিও এখন খেতে বসে যাচ্ছি। দিদিভাই কিন্তু আবার সাথে কাঁচা লঙ্কাও নিয়ে বসেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।